হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও করব। তো আমাদের অনেকের কবুতরের বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়, উঠে দাঁড়াইতে পারে না, ভালো বাচ্চা হঠাৎ করে প্যারালাইজ হয়ে যায়। তো বাচ্চা কি করলে বাচ্চা আর প্যারালাইজ হবে না, সেইটাই আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। তাহলে আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় না বললেই নয় যে অনেকে আমার ভিডিওগুলি বা অনেকের ভিডিওগুলি আপনারা পুরাটা দেখেন না। পুরাটা না দেখার ফলে কি হয়, আপনারা ঠিকমতো পরিচর্যা করতে পারেন না বা ভুল চিকিৎসা করেন। সেই ক্ষেত্রে কি হয়, বাচ্চাগুলি প্যারালাইজ হয় বা বাচ্চাগুলি মারা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা পুরাটা দেখতে হবে, টেনে টেনে দেখলে ভিডিও তেমন একটা বোঝা যায় না, তার রেজাল্টও ভালো হয় না। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব যে আমি আমার কবুতরের বাচ্চাকে কিভাবে এই প্যারালাইসিসের হাত থেকে বাঁচাই। তো ভিউয়ার্স, এটা হান্ড্রেড পারসেন্ট একশো পার্সেন্ট রেজাল্ট এটা পাবেন আপনারা, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটার একশো পার্সেন্ট রেজাল্ট আপনারা পাবেন যদি আমার ভিডিওটা পুরোপুরিভাবে ফলো করতে পারেন, তাহলে একশো পার্সেন্ট রেজাল্টই পাবেন, ঠিক আছে? আর ভিডিওটা স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলেই আপনারা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, এই যে আমার বাচ্চাগুলি, তো এখানে ছোট বড় বাচ্চা আছে। তো আমি কি খাওয়াই বাচ্চাগুলিকে, প্যারালাইজ হবেই না, প্যারালাইজ পর্যন্ত যাবেই না যদি আমরা এই কোর্সগুলি করাই। প্যারালাইজ তো বহুত দূরের কথা, প্যারালাইজ হবেই না। যদি পা ভেঙে যায় সেটা অন্য হিসাব, কবুতর মারামারি করে কোনো দুর্ঘটনাবশত যদি মারা যায়, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই যে এই ওষুধগুলি, হ্যাঁ আমি চারটা ওষুধ ব্যবহার করি। এই যে ক্যালপ্লেক্স, জিসব্যাট, তারপর কট লিভার। কট লিভারটা লিভারটা তো বস বাংলাদেশের সবাই চিনে, এটা সবাই ব্যবহার করে আমার মনে হয়। তো অনেকে প্যারালাইজ হলে এটাতেও ভালো হয়ে যায়। অনেকে আবার কি হয়, আপনার মানুষের ওষুধও খাওয়ায়। মানুষের বলতে মানুষের যে ভিটামিনটা আছে ক্যালসিয়ামের বা ক্যালটেট, হ্যাঁ ক্যালটেট একটা ওষুধ আছে এক টাকা পিস, সেটাও খাওয়ায়, অনেকের ভালো হয়ে যায়। আর অনেকে ক্যারপোলাল ডি, ঠিক আছে, ক্যালবো ডি, এগুলো ব্যবহার করে। তো ওইগুলি ব্যবহার করা দরকার নেই, আপনারা এইভাবে পরিচর্যা করুন, তাহলে প্যারালাইসই হবে না। আসলে হওয়ার আগেই যদি প্রতিকার পাওয়া যায় সেটাই তো ভালো আমার কাছে মনে হচ্ছে। আর এটা আমি ব্যবহার করি রেটিনল, ঠিক আছে, ভিটামিন এ পঞ্চাশ হাজার পাওয়ার, এটা হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল, ঠিক আছে। এটা আমি বাচ্চাদের কখন ব্যবহার করি সেটাও বলছি। আমি আপনার চার থেকে পাঁচ দিনের বাচ্চাকে এই ভিটামিন এ ক্যাপসুলটা দিয়ে থাকি। একটি ক্যাপসুল আমি চারটা বাচ্চাকে খাওয়াই, হ্যাঁ, একটি ক্যাপসুল আমি চারটা বাচ্চাকে খাওয়াই। এটা বাচ্চার চোদ্দ দিনে দুইটা খাওয়াই, হ্যাঁ, দুইটা ক্যাপসুল ব্যবহার করি চোদ্দ দিনে। তো এটা কিভাবে ব্যবহার করতে হবে, মানে এটা হচ্ছে আমার প্রাথমিক, হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা ফার্স্ট আমি এই ধাপটা ব্যবহার করি। এটার মাথাটা এইভাবে কেটে নিতে, হ্যাঁ, এইভাবে কেটে নিতে হবে। তো এইভাবে টিপ দিয়ে খাওয়াই দিবেন আপনারা, হ্যাঁ, এইভাবে টিপ দিয়ে খাওয়াইতে হবে। তো এটা কিন্তু আপনাদের আমি যেভাবে খাওয়াচ্ছি ওইভাবে খাওয়াইতে হবে, হ্যাঁ। তো এটা আল্লাহর রহমতে বাচ্চা অসুস্থ হবে না। বাচ্চা যখন বের করবেন ইনশাল্লাহ আপনার বাচ্চা সালমোনেলা থেকে দূরের কথা, অন্য কোনো রোগী পাবে না, ঠিক আছে, কোনো রোগী পাবে না ইনশাল্লাহ। তো আমি প্রাথমিক অবস্থায় এটা খাওয়াই, এটা দুইটাই খাওয়াই, এক সপ্তাহ পর পর আমি এটা ব্যবহার করি। তো এটা হচ্ছে আমার প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক ধাপ। আর ভিউয়ার্স, আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বাচ্চা ফোটার সাত থেকে দশ দিন পরে বাচ্চাকে অবশ্যই পাঁচ মিনিটের জন্য হলেও রোদে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য হলেও রোদে দিতে হবে। রোদ হচ্ছে ভিটামিন ডি থ্রির সবচেয়ে বড় উৎস। আর রোদটা হতে হবে সকাল থেকে, ভোর থেকে তিনটা রোদের মধ্যে বাচ্চাগুলোকে, তিনটার মধ্যে বাচ্চাগুলোকে রোদে দিতে হবে, ঠিক আছে। আর ninety five percent vitamin D থ্রির উৎস হচ্ছে রোদ। যত কিছুই খাওয়াই রোদের উপরে কোনো ওষুধ নাই। তো বাচ্চাগুলিকে অবশ্যই পাঁচ মিনিটের জন্য হলেও রোদে দিবেন, দুই মিনিটের জন্য হলেও রোদে দিতে হবে। তো তারপর ভিউয়ার্স, আমি কট লিভার খাওয়াই। কট লিভার সপ্তাহের মধ্যে আমি দুই দিন খাওয়াই, হ্যাঁ, তারপর এটাও আমি দুই দিন খাওয়াই সপ্তাহের মধ্যে, যতদিন পর্যন্ত বাচ্চা বড় না হচ্ছে। হ্যাঁ, আমি ওষুধগুলি ভাগ করে দিই, ঠিক আছে। আর এই ক্যালপ্লেক্স এটাও আমি সপ্তাহের মধ্যে দুই দিন খাওয়াই, তাহলে আমার কয়দিন হলো? ছয় দিন। আর একদিন গ্যাপ, মানে শুক্রবার আমি এই ওষুধগুলি খাওয়াই না, গ্যাপ দিই, ঠিক আছে। একদিন আমি গ্যাপের জন্য সাদা পানিটা ব্যবহার করি, ঠিক আছে। আর আপনার কট লিভার তো পানিতে না মিশালে হয়, এটা তো খাওয়াই দেয় সবাই, এটা তো আর পানিতে মিশানো লাগে না। তো এই ওষুধগুলি যদি আপনারা ব্যবহার করেন, এই তিনটি ওষুধ আপনাদের বাচ্চার কখনোই প্যারালাইসিস হবে না, বাচ্চার হাড় মজবুত হবে, ঠিক আছে, গ্রোথ বাড়বে, বাচ্চা বড় হবে, বাচ্চা বোস্ট বোস্ট অনেকে বলে যে আপনার বোস্ট করা যায়, বাচ্চাদের সাইজ বড় করা যায়। হ্যাঁ, এই ওষুধগুলি ব্যবহার করলে ঠিক মতো বাচ্চার সাইজও বড় হবে, ঠিক আছে। আর জিসবেট তো আপনারা জানেনই, আপনার দৈহিক ওজন বৃদ্ধি করে, মাংসের উৎপাদন বাড়ায়, ডিম উৎপাদন বাড়ায়, হাড় মজবুত করে, ডায়রিয়া, তারপর পালক গজানো, বিভিন্ন রকম ইয়ের জন্য এটা ব্যবহার করা যায়। মানে এইটা হচ্ছে কবুতরের, আমি ব্যবহার করি, ঠিক আছে। এটা মানে আমার লফটের সবচেয়ে বেস্ট ওষুধ, ঠিক আছে, সব ক্ষেত্রে এটা। আর বর্ষাকালে তো এটা ব্যবহার করতেই থাকে অনেকে, সারা মাস এটা ব্যবহার করে। তো ভিউয়ার্স, সারা মাস এটা ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, আমি যেভাবে ট্রিটমেন্ট করছি আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। আমার কোনো বাচ্চার এখন পর্যন্ত কোনো প্যারালাইসিস হয় নাই। হ্যাঁ, হয়েছে যখন বুঝি নাই, ছোট ছিলাম। আমার বাচ্চার আল্লাহর রহমতে প্যারালাইসিস হয় না। আর যাদের কবুতর প্যারালাইসিস হয় তারা ভিউয়ার্স বুঝতে পারে যে এটা কত বড় সমস্যা। বিশটা বাচ্চা নিলে দশটা বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়, অনেক সময় পাই ভেঙে যায়, জ্বলে যায়। অনেক সময় বাচ্চা বের হইছে, উঠছে, পা ভেঙে গেছে। মুরগির বাচ্চার ক্ষেত্রেও কিন্তু সেম। হ্যাঁ, মুরগির বাচ্চার ক্ষেত্রেও কিন্তু আমি সেম চিকিৎসাটাই করি। মুরগির বাচ্চাও প্যারালাইসিস হয়ে যায় ভিউয়ার্স। আমি হাট থেকে বাচ্চা কিনে আনছিলাম, তো আমি হাট থেকে বাচ্চা কিনে আনার পর আমার এই এই বাচ্চারও এরকম হয়েছে। তো তো আমি আল্লাহর রহমতে সকল চিকিৎসা করে, মানে সকল ইয়ে করে সমাধান করে ফেলতে পারি। এই জিনিসটা আল্লাহ আমাকে খুব বেটার দিয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের রেসপন্স পাচ্ছি না অনেকদিন পর ভিডিও করার কারণে হয়তো বা, আর বাংলাদেশে তো অনেক চ্যানেল হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank you.